আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বুধবার রাজ্যের পাশাপাশি আরামবাগ মহকুমার বিডিও অফিসগুলিতেও অবস্থান বিক্ষোভ করল বিজেপি। এদিন আরামবাগ, খানাকুল, পুরশুড়া ও গোঘাটের বিডিও অফিসের সামনে বিজেপি বিধায়করা তাদের নেতাকর্মীদের নিয়ে অবস্থান বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
রাস্তায় তৃণমূল হুঁশিয়ার। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি ঠিক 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 কর। পুলিশ প্রশাসন হায় হায়। তার বিচারের দাবিতে ব্লক অফিসে ধর্ণা চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পুলিশ প্রশাসন হায় হায়, হায় হায় হায়, পুলিশ প্রশাসন হায় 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 হায়। আরে আরজি করের প্রমাণ লোপাট করা হলো কেন পুলিশ প্রশাসন? আরজি করের প্রমাণ লোপাট হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও।
আজকে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে আরজিকরের অপরাধীরা চিহ্নিত করা, তাদের সাজা প্রদানের দাবিতে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকে প্রত্যেকটি ব্লকে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি পালন করবার জন্য আমরা আজকে বিডিও অফিসের সামনে উপস্থিত।
মূল দাবি কি আপনাদের?
আমাদের মূল দাবি, আমাদের দাবি নয়, এটা সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, ভারতবর্ষের মানুষের দাবি। এবং ভারতবর্ষের বাইরে আপনি লক্ষ্য করে দেখুন, ব্রিটেন, আমেরিকা, কানাডা সহ বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে এইটা নিয়েই যে মহিলাদের সুরক্ষা চাই, মহিলাদের সুরক্ষা চাই, আরজি করে দোষীদের গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
দেখুন, আপনারা জানেন কয়েক গত কয়েকদিন আগে প্রদেশ বিজেপির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমাদের একটি তিন দিনের একটা কার্যক্রম ঘোষণা করা হয়েছিল। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির যে কঠিন আন্দোলন করছে, আজকে অভয়াকাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে বিজেপি তিন দফা আন্দোলন ঘোষণা করেছিল। দু তারিখ দোসরা সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর এবং সিক্স সেপ্টেম্বর। দু তারিখ আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ডিএম অফিস ঘেরাও করেছি। আজকে চৌঠা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের সমস্ত ব্লক অফিসে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা প্রদর্শন করছি। একটাই কারণ, অভয়ের যারা দোষী হয়েছে দোষী সাব্যস্ত হবে, তাদেরকে উপযুক্ত যাতে ফাঁসির ব্যবস্থা করা হয় এবং অভয়াকাণ্ডের দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। এবং এই আরজিকর কাণ্ডের যারা তথ্য প্রমাণ লোপাট করছে, যে সমস্ত পুলিশ অফিসাররা জড়িত আছে, তাদেরকে অবিলম্বে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবিতে আজকে ভারতীয় জনতা পার্টি প্রদেশ কংগ্রেস সভাপতি, এই প্রদেশ বিজেপির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে এবং আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মাননীয় বিমান ঘোষের নেতৃত্বে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় যায় ধর্ণা প্রদর্শন হচ্ছে। এবং আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকেও আরামবাগের সমস্ত ব্লক অফিসে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা অবস্থান করছি, অবস্থান বিক্ষোভ করছি। একটাই কারণ, অভয়ের দোষীদের ফাঁসির দাবিতে যতদিন না এই আন্দোলন হচ্ছে, যতদিন না এই ফাঁসি কার্যকর হচ্ছে এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাচ্ছে, বিজেপি এর থাকতেও কঠিন আন্দোলন করবে যতদিন না উপযুক্ত শাস্তি দোষীরা পাচ্ছে। আপনার হেমন্ত বাগ, আরামবাগ লোকসভা কনভেনার এবং জেলা বিজেপির সহসভাপতি।
আমরা জানি যে অভয়াকাণ্ড ঘটেছে সেই ঘটনা বিনীত গোয়েল যিনি দায়িত্বে ছিলেন তিনি ইচ্ছে করলেই পারতেন উদ্ধার করতে, কিন্তু কার অঙ্গুলি হেলনে আজকে উনি সঠিক তদন্ত করে সঠিক লোককে শাস্তি দিতে পারলেন না।
শুধু পুরশুড়া নয়, পশ্চিমবঙ্গের সব বিডিওতে আজকে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন তার পদত্যাগের দাবিতে আমাদের ব্লকে ব্লকে বিক্ষোভ চলছে। আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত সবকটা ব্লকই চলছে। আমি এখান থেকে আরামবাগ, গোঘাট, খানাকুল যাবো, বাকি জায়গাতেও চলছে। তো এখন পুরশুড়া ব্লকের বিক্ষোভ চলছে, এই আমার ধর্ণা অবস্থান চলছে। এই দোষীদের শাস্তির দাবি আমাদের একটাই দাবি যে আন্দোলন আমাদের পুরো বুথ স্তর থেকে শুরু হোক।
আছে। সন্ধ্যার পর শ্মশানে নিয়ে যাওয়া হলো, সেখানে লাইন ব্রেক করে মানে আরো দুটো বডি ছিল, সেই বডিগুলো বাদ দিয়ে এই বডিটা তাড়াতাড়ি পোড়ানো হলো। দাঁড়িয়েছিলেন তৃণমূলের এম।
দেখুন, আন্দোলন একমাত্র রাস্তা। ভারতীয় জনতা পার্টি সকল মা বোনের সুরক্ষার দাবিতে আন্দোলনে সামিল হয়েছে। সারা রাজ্যব্যাপী ধর্ণা, অবস্থান কর্মসূচি, এসডিও ডেপুটেশন, ডিএম ডেপুটেশন, আন্দোলন চলছে। দেখুন, আমরা হিংসায় বিশ্বাসী করি না, বিশ্বাসী নয়, হিংসায় আমরা মদত দিতেও চাই না, হিংসার আগুন ছড়াতেও চাই না। আমরা কোথাও আমরা হিংসার প্রত্যেকটি পদক্ষেপের বিরুদ্ধে। আমরা চাই সমস্ত মানুষকে নিয়ে আন্দোলন করে এই তৃণমূল সরকারকে উৎখাত করতে। তো তার জন্য আমরা পথে নেমেছি। আমাদের বিভিন্ন দিন বিভিন্ন কর্মসূচি রয়েছে। সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রত্যেকটি ব্লকেই আজকে এই ধর্ণা অবস্থান কর্মসূচি চলছে। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ।
ধর্ণা অবস্থা। আপনারা জানেন, গতকাল বিধানসভায় ধর্ষক বিরোধী যে বিল, অপরাজিতা বিল, সেই বিল যখন আনা হয়েছিল আমাদের রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ বিজেপির পক্ষ থেকে সেই বিলকে আমরা সমর্থন জানিয়েছি, কারণ আমরা অন্ধ বিরোধী করি না। কালকেও বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজের দোষ চাপার জন্য দেশের প্রধানমন্ত্রীকে যাচ্ছে তাই ভাষায় অপমান করছে। এই ঘটনা।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, বিজেপি রাজপথে মমতা হুঁশিয়ার, বিজেপি রাজপথে মমতা হুঁশিয়ার। তুমি লজ্জা করো, তুমি লজ্জা করো, তাড়াতাড়ি গতি ছাড়ো। আরজি করে ডাক্তার দিদিমণির ওপর পাশবিক অত্যাচার করে খুন করা হলো, তার স্বার্থে প্রশাসন জবাব দাও। আরজি করে ডাক্তার
আজকে আমাদের কর্মসূচি আপনারা জানেন যে মহিলাদের উপর অত্যাচার এবং যে আরজি করে যে নির্যাতিতা, তার সুবিচারের দাবিতে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করব এই বিডিও অফিসে। কারণ পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে আমাদের নির্ধারিত কর্মসূচি, নারীদের সুরক্ষা ফিরিয়ে আনতে হবে, পশ্চিমবাংলায় শান্তি ফিরিয়ে আনতে হবে। আর এই যে অপদার্থ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি আমরা রাখছি, কারণ এই বাংলার বুকে যে নির্যাতন ঘটেছে, আজকে মায়েরা বোনেরা প্রত্যেক জায়গা থেকে আজকে তাদের সাড়া উঠেছে। গ্রাম বাংলার বিভিন্ন কোনায় কোনায় আরজি করে নিয়ে আন্দোলন চলছে, জাস্টিস ফর আরজিকর। কারণ আমরা চাই সুবিচার, সেই ন্যায়ের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা।
আপনার নাম?
আমার নাম রাজু রানা, মণ্ডল সভাপতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।